আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সম্পর্কে আলোচনা করতেছিলাম। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যে সিরিয়া, বাইতুল মুকাদ্দাস, মিশর এসব অঞ্চল মুসলমানরা জয় করেছে। এরপরে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ইরাক এবং ইরানের মাদায়েন জয় সম্পর্কে আমাদের আলোচনা। তো ইরাক ছিল ইরানের একটা খুব প্রসিদ্ধ একটা প্রদেশ এবং এই ইরাকের দজলা নদীর ওপারে মাদায়েন, এখানেই ছিল ইরানের রাজধানী। এই ইরাক মুসলমানরা প্রথম ইরাক জয় করে, তারপর ইরানের বিভিন্ন মাদায়েন শহর জয় করে এবং বিভিন্ন শহরগুলি জয় করে। তো আমরা এটার ধারাবাহিক আলোচনা করব ইনশাল্লাহ। আমরা ইতিপূর্বেই জেনেছি যে ইরাকে যুদ্ধ চলাকালীন অবস্থায় সেনাপতি মোসান্না মদিনায় এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সরি মদিনায় এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে অবহিত করবেন যে ইরানিরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। তিনি যেদিন মদিনায় উপস্থিত হন সেদিন এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকাল হয়ে যায়, তিনি ইন্তেকাল করেন। ওমর ফারুক খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন এবং আবু বকর সিদ্দিকই তাকে দ্রুত ইরাকে যেতে বলছেন। ইতিপূর্বে ইরাকের হীরা, বাবুল শহর এগুলো মুসলমানরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমলেই এগুলো মুসলমানরা দখল করেছিল। পরবর্তীতে সেনাপতি মোসান্না খলিফাদের আদেশে তিনি ইরাক গেলেন এবং সেখানে তিনি পোলের যুদ্ধ যেটাকে বলা হয় সেই যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন। তার সাথে সৈন্য ছিল নয় হাজার, আর বাকি নয় হাজার সৈন্য তো খালেদ ইবনে ওয়ালিদ তাদেরকে নিয়ে সিরিয়ায় গেছিল। সেখান থেকে এখনও ওই সৈন্যবাহিনী ইরাকে আসতে সক্ষম হয় নাই। এর মধ্যেই মোসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করে করে পোলের যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন এবং এই যুদ্ধটা ফোরাত নদীর কেনারায় এপার ওপারে মিলে এই যুদ্ধটা হয়েছে। ওরা ওপার ছিল, ওরা এপার ছিল। তো এই যুদ্ধের সময় মুসলমানদের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই যুদ্ধে মোসান্নার সাথে নয় হাজার সৈন্য ছিল, তার মধ্যে ছয় হাজার সৈন্যই মুসলমানদের শাহাদাত বরণ করে। এই ঘটনা মদিনায় আসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় খুতবা দিলেন এবং যেহেতু ওমর ফারুক কেবলই খলিফা নির্বাচিত হয়েছেন, বয়াত গ্রহণ করার জন্য সারা দেশ থেকে লোকজন মদিনায় আসছিল। তাদের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ভাষণ দিলেন এবং বহু লোক যুদ্ধের জন্য প্রস্তুত হলো এবং ব্যাপক সৈন্যবাহিনী নিয়ে ইরাকের দিক রওনা করার জন্য মুসলমানরা প্রস্তুত হলো। তো এই যুদ্ধে হযরত ওমর ফারুক নিজে যাবেন কি না এটা নিয়ে সাহাবা একরামদের মধ্যে পরামর্শ হলো, কিন্তু তারা বললেন যে ওমর ফারুক নিজে যাবেন না। আশরায়ে মুবাশশারার রোকন প্রবীণ সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে রওনা করানো হবে। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে রওনা করেছিলেন এবং তার সাথে ষাট হাজার মুসলিম মুজাহিদ ছিল, ষাট হাজার মুসলিম বাহিনী সৈন্য ছিল এবং তার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ছিলেন এক হাজার এবং বদরি সাহাবী ছিলেন নিরানব্বই জন। তো এইভাবে ষাট হাজার সৈন্যবাহিনী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থান নেন এবং কাদিসে অবস্থান করেন। আর ওদিকে ইরানিরাও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে, যেহেতু ইতিপূর্বে তাদের যে সেনাপতি তারা নিহত হয়েছে, এরপরে তারা এবার রুস্তমের নেতৃত্বে তারা যে যুদ্ধ পরিচালনা করবে সিদ্ধান্ত তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছিল। তো এখানে আমি ইরানের একটু সামান্য ইতিহাস আপনাদেরকে বলবো যে ইরানিরা আল্লাহ রসুলের জন্মের রাত্রেই কিন্তু তাদের তিন হাজার একশো চৌষট্টি বছরের জ্বলন্ত আগুন নিভে গিয়েছিল এবং তারা নানা স্বপ্ন দেখেছিল, তাদের অট্টালিকা থেকে পাথর ধসে পড়েছিল এবং তাদের প্রধান বিচারপতি স্বপ্ন দেখেছিলেন যে অ্যারাবিয়ান ঘোড়া তারা দজলা নদী পার হয়ে পার চলে আসতেছে। এইসব স্বপ্ন কিন্তু তারা দেখেছে। তো ইরানিরা অর্থাৎ আল্লাহ রসুলের জন্মের পর থেকেই ইরানে নানা রকম বিশৃঙ্খলা দেখা গিয়েছিল। খসরু পারভেজ তো আল্লাহ রসুলের সপ্তম হিজরিতে যখন তাকে ইসলামী দাওয়াত দেওয়া হয়েছিল তখন আল্লাহ রসুলকে বন্দি করার জন্য সে আদেশ দিয়েছিল। এই ঘটনা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। ইয়ামানের গভর্নরকে বলছিল যে মোহাম্মদ সালামকে বন্দি করো। নাবু এবং ফারফারাহ নামক দুইজন যুবককে পাঠিয়ে দেওয়া হয়েছিল মোহাম্মদ সালামকে বন্দি করার জন্য। এই খসরু পারভেজ সম্পর্কে আল্লাহ রসুল বলেছিলেন যে তোমরা যার আদেশে আমার কাছে আসো দেখো সে নাই, তাকে তার ছেলে শিরো হত্যা করে সিংহাসন দখল করেছে। তো এই সপ্তম হিজরিতেই খসরু পারভেজ নিহত হলো। তারপরে তার ছেলে শিরোয়া সে সিংহাসন দখল করলো, সে মাত্র আট মাস সিংহাসনে থাকতে পারলো, এরপর সেও নিহত হলো। মানে পারিবারিক কোন্দলটা ছিল ইরানে খুব ব্যাপক তখন। আল্লাহর ইচ্ছা তারা দুর্বল হবে। তো এভাবে মানে শিরোয়া পিতাকে হত্যা করার পরে মাত্র আট মাস সিংহাসনে থাকতে পারলো। এরপরে কী হবে, তখন সাত বছরের এক বাচ্চা রাজপরিবারের আর্দেশির, এই আর্দেশিরকে তারা খেলাফতের মানে তারা সিংহাসনে তারা বসালো। এখন এই নাবালক বাচ্চার পক্ষে তো একটা দেশ পরিচালনা সম্ভব না। তখন তার পক্ষে যে অভিভাবক ছিল তারা আবার এই সম্রাটের প্রতি লোভ করলো, যেটা হয়েই থাকে সাধারণত।
এভাবে শেষ পর্যন্ত অল্প দিনের মধ্যেই সে আরদেশিরকেও হত্যা করা হলো। হত্যা করার পরে শেষ পর্যন্ত খসরু পারভেজের ওই রাজবংশে কোনো পুরুষ ছিল না। শেষ পর্যন্ত তার দুইটা কন্যা ছিল। সেই কন্যার মধ্যে প্রথম বড় কন্যাকে সিংহাসনে বসানো হলো। সে ছিল খুব সুন্দরী। তাকে বিবাহ করার জন্য ইরানের একজন জেনারেল যখন প্রস্তাব করলো, তখন সে মনে করলো যে রাজ্য শাসনের মালিক হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা কঠিন খারাপ জিনিস। তখন সে তাকে সরাসরি অস্বীকারও করলো না, কিন্তু কৌশল অবলম্বন করলো। কৌশল অবলম্বন করলে করার পরে তাকে যে কোনো কৌশলে সে তিনি নিজের আওতায় এনে শেষ পর্যন্ত তাকে হত্যা করলো। এই এই জেনারেল নাম ছিল ফারাক হরমুজ, এবং এই ফারাক হরমুজের ছেলেই হলো রুস্তম পাহলোয়ান। যখন এই রুস্তমের পিতা ফারাক হরমুজকে এভাবে ওই রানী কৌশল করে ডেকে হত্যা করলো, তখন রুস্তম ক্ষিপ্ত হয়ে রানীর উপরে সে ক্ষিপ্ত হলো এবং সে সেও যেহেতু জেনারেল একজন সেনাপতি ছিল রুস্তম, সে কৌশলগতভাবে রানীকে আক্রমণ করলো, তাকে প্রথমে অন্ধ করলো, তারপর তাকে হত্যা করলো। তো এভাবে খসরু পারভেজের প্রথম মেয়ে হত্যা নিহত হওয়ার পরে তার দ্বিতীয় কন্যা পুরন্দক্ত তাকে ক্ষমতায় বসানো হলো। এই মতো অবস্থায় মুসলমানরা এদিকে ঢুকে গেছে। এই ঘটনা যখন চলছে, এদিকে ইরানের মধ্যে মানে পারিবারিক কোন্দল, পারিবারিক সহিংসতা এবং এই যে মানে গণ্ডগোলগুলি চলছে, আত্মঘাতী হত্যা, এ কারণে শেষ পর্যন্ত ইরানিরা দেখলো যে এখন আমাদের রাষ্ট্র রক্ষা করব না নিজেরা নিজেদের পারিবারিক কোন্দল দেখব, কি করব। তখন ইরানের সব নেতারা একত্রিত হলো। একত্রিত হয়ে তখন তারা রুস্তম, ফিরোজ এবং অন্যান্য বড় বড় যারা নেতা ছিল তাদেরকে বলল যে তোমরা একমত হইয়া দেশ রক্ষা করো, আর যদি না করো তাহলে তোমাদেরকে হত্যা করবো, আমরাও নিহত হবো, আমরা সব মরে যাবো, আমার তারপর যা হয় তাই হবে। এভাবে যখন তারা নেতারা বলল, তখন রুস্তম বলল যে তাহলে দেখা যাক আমরা দেশ রক্ষা করতে পারি কিনা। তখন তারা সবাই একমত হলো। একমত হয়ে তারা চিন্তা করলো যে রানীর রাজত্ব এটা ঠিক হবে না, কাজে পুরন্দক থেকে তারা ক্ষমতাচ্যুত করলো এবং তারা ঘোষণা করলো যে রাজপরিবারের সমস্ত নারীদেরকে একত্রিত করা হোক এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানা হোক যে রাজপরিবারের কোনো ছেলে কোথাও আছে নাকি। তখন সব নারীদেরকে একত্রিত করা হলো। যেহেতু অনেকে সন্তানদেরকে হত্যার ভয়ে লুকিয়ে রাখতো, এভাবে পাওয়া গেল যে একটা সন্তান, তার নাম হল ইয়াজগার্দ। এ হচ্ছে খসরু পারভেজের ছেলের ছেলে, পোতা। এই ইয়াজগার্দ কে নিয়ে তার মা তার বাবার বাড়ি তাকে রেখেছিল এবং সেখানে তা তাকে লালন পালন করা হয়েছে। ইয়াজগার্দের বয়স তখন একুশ বছর। তারা অনুসন্ধান করে সেই রাজপরিবারের ইয়াজগার্দকে এনে সিংহাসনে বসালো এবং সবাই তার অধীনে কাজ করবে, এই সিদ্ধান্ত হলো। এবং এই সিদ্ধান্তে তারা এটাও তারা সিদ্ধান্ত করলো যে এখন আমাদের এই যুদ্ধের পরিচালক হবে রুস্তুম, ফারাক হরমুজানের ছেলে রুস্তুম। এইভাবে সিদ্ধান্ত হওয়ার পরে তারা ব্যাপকভাবে যুদ্ধের জন্য ইরানিরা প্রস্তুতি নিল। এদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল খেলাফতের আসনে তিনি বসেছেন। তো এর মধ্যেই মদিনায়ও সিদ্ধান্ত হলো যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সেখানে সৈন্য যাবে। মুসলমান সৈন্যরা সেই ইরাকের কাদিসিয়া প্রান্তরে তারা একত্রিত হলো। তো এখানে রুস্তুম পাহলানের যে ঐতিহাসিক আলোচনাগুলো আমরা শুনতে পাস জানছি, তাতে রুস্তুম বলেছিল যে আপনারা আমাকে প্রথমেই মাঠে পাঠাইয়েন না, আপনারা আপনাদের অন্যান্য জেনারেলদেরকে পাঠান, তারা তারা যদি মানে ফেল করে তাহলে সর্বশেষ আমি যাব, কিন্তু আমাকেই আপনারা প্রথমে মাঠে পাঠাবেন না, এটা ভালো হবে না। কিন্তু ইয়াজগার্দ কোনোভাবেই তা মঞ্জুর করলো না, সে বলল তা আপনাকেই ময়দানে যেতে হবে। তখন দিলে না খাস্তা, মন চায় না, তারপর রুস্তুম কাদিসিয়া প্রান্তরে রওনা হতে বাধ্য হলেন এবং দুই লাখ সৈন্য নিয়ে এবং অনেকগুলি হাতির পাল নিয়ে সে যুদ্ধের ময়দানে ইরাকের কাদিসিয়া প্রান্তরে সে অবস্থান নিল। এদিকে মুসলমানরাও কাদিসিয়া প্রান্তরে অবস্থান নিল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর সেনাপতি এবং ফোরাত নদীর এপারে মুসলমানরা আর ওপারে ইরানিরা। এখন রুস্তুম পাহলানের ইচ্ছা ছিল যে যুদ্ধ যাতে না হয়। এই রুস্তুম তখন মুসলমানদের সাথে মানে বাক্য বিনিময় করার জন্য প্রায় দুই মাস পর্যন্ত দুই দলের বাক্য বিনিময় চলছিল। এদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজগারদের কাছে তিনি ডেপুটেশন পাঠিয়েছিলেন ইসলামী দাওয়াত দিয়া, কিন্তু ইয়াজগার্দ খুব ক্রুদ্ধ হয়ে বলল যে তোমাদেরকে কাদিসিয়ার প্রান্তরে তোমাদের ওখানেই তোমাদের কবর দিয়ে দেওয়া হবে, তোমরা যাও। এভাবে খারাপ ব্যবহার করে তাদেরকে বিদায় দেওয়া হলো। ইয়াজগার্দ মুসলমানদের কোনো সম্মান বা মর্যাদা রক্ষা করলো না, বা মর্যাদা রক্ষা করে কোনো কথাও বললো না। তো এভাবে মুসলমানদের অফ মুসলমানদের ডেপুটেশন এটা ফিরে আসলো। এরপরে কাদিসিয়া প্রান্তরে যখন দুই দল সৈন্য অবস্থান করছিল তখন খালেদ ইবনে ওয়ালিদের ইচ্ছা ছিল যে মুসলমানরা যেন যুদ্ধ না করে এবং তিনি যেন একটা যুদ্ধের সম্মুখীন না হন। তার কারণ আসল বিষয়টা হলো যে আল্লাহ রসুলের যে ভবিষ্যৎবাণীগুলি, এগুলি তো আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের লোক এগুলো জানতো যে মুসলমানরা এই দেশ জয় করবে, পারস্যের ওজদখরে ওজদখরের সেই অট্টালিকায় মুসলমানরা ঘোড়া বাঁধবে, এই সমস্ত ইতিহাসগুলি কিন্তু পৃথিবীতে বহু আগের থেকেই প্রসারিত হয়েছিল। এই জন্য ওদের মনে একটা ভয় ছিল মুসলমানদের সাথে যুদ্ধ করতে, যদিও তারা মুসলমানদের তুলনায় বহুগুণ ক্ষমতার মালিক। রুস্তম তো দুই লক্ষ সৈন্য নিয়ে মাঠে আসছিল এবং পরে আরও তার কাছে সৈন্য জমা হয়েছিল, তাতে প্রায় তিন লক্ষ সৈন্য নিয়ে ইরানিরা কাদিসিয়ার প্রান্তরে জমা হয়েছিল।
তো এখানে এই দুই দল জমা হওয়ার পরে রুস্তুম মুসলমানদেরকে বলতে লাগলো যে তোমরা আমাদের জমিনে আসছো কেন? এটা তো আমাদের জমিন, এখানে তোমরা ঢুকছো কেন বলো, কি তোমাদের সমস্যা কি? তোমাদের দেশে অভাব, তোমাদের তো খাদ্য খাদক নাই, তোমরা মরুভূমির লোক, তোমরা যারা আসো তোমাদের সবাইকে এক এক বস্তা করে খেজুর দিয়ে দেবো এবং তোমাদের যারা নেতা তাদেরকে দশ বস্তা করে খেজুর দেবো, তোমরা আমাদের জমিন থেকে চলে যাও। তখন মুসলমানরা বলল যে আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হলো আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমতা দিয়েছিল, ধন সম্পদ দিয়েছিল যে তোমরা আল্লাহর কাজ করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর পক্ষে তোমরা পৃথিবীতে কাজ করবে, এই জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা এগুলো দিয়েছিল। কিন্তু তোমরা যখন আল্লাহর পক্ষে কাজ করছো না, তখন আল্লাহ তাআলা এখন এই সম্পদ আমাদেরকে দিবেন, এই কাজের দায়িত্ব আমাদেরকে দান করবেন। কাজে এই জন্য আমরা তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আমাদের তিনটে পয়েন্ট: ইসলাম গ্রহণ করো, অথবা ইসলামী রাষ্ট্রকে জিজিয়া কর দিতে রাজি থাকো, অথবা তোমরা যুদ্ধে অবতরণ করো। এই তিনটা, এর বাইরে আমাদের কোনো প্রস্তাব নাই। তো এইভাবে ইতিহাসে বলা আছে যে রুস্তুমও একবার স্বপ্ন দেখেছিল যে রুস্তুম স্বপ্নে দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে এবং তার সাথে একজন ফেরেশতা, এবং তিনি ইরানিদের সমস্ত ওই ফেরেশতা ইরানিদের হাত থেকে সমস্ত অস্ত্রগুলো কেড়ে নিয়ে সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন। এরকম একটা স্বপ্ন দেখেছিল রুস্তুম, যেটা ইশাত ইসলাম যে ইতিহাস, যেটা দারুল উলুম দেওবন্দ থেকে প্রকাশ হয়েছে, সেই ইতিহাসে এই কথাটাও আছে যে রুস্তুম এরকম একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল যে ইরানিদের সমস্ত অস্ত্রগুলি একজন ফেরেশতা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে ছিল, অস্ত্রগুলি সব নিয়ে মুহাম্মদ সাল্লামকে দিয়ে দিয়েছে। এই স্বপ্ন দেখে রুস্তুম মনে মনে ভীত ছিল। কিন্তু শেষ পর্যন্ত কোনো উপায়ন্তর না থাকায় আর ইয়াজগর্দের পক্ষ থেকে যুদ্ধের জন্য চাপ সৃষ্টি হয়েছিল খুব ব্যাপকভাবে। শেষ পর্যন্ত কাদিসিয়া প্রান্তরে দু মাস পর্যন্ত তাদের বাক্য বিনিময় হওয়ার পরেও কোনো সমাধান হলো না। তো শেষ পর্যন্ত তেরো হিজরিতে কোনো একদিন জোহরের নামাজের পরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি তিনি তিন তকবীর দিলেন। তিন তকবীর দেওয়ার পরেই বললেন যে তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। তখন মুসলমানরা এই যুদ্ধ শুরু করলো। ব্যাপক যুদ্ধ হলো, সারাদিন যুদ্ধ হলো। এই দিনটাকে বলা ইয়ামুল আরমাস। সারাদিন যুদ্ধ চলতে থাকলো, উভয় পক্ষে বহু লোক হতাহত হতে থাকলো। তো এই যুদ্ধে ইরানিদের বড় বড় সর্দাররাও নিহত হয়েছিল। এভাবে প্রথম দিন যুদ্ধ শেষ হলো। দ্বিতীয় দিনে আবার ভয়ঙ্কর যুদ্ধ কাদিসিয়ার প্রান্তরে। এই দ্বিতীয় দিনকে বলা হয় ইয়ামুল আগওয়াস। এই দ্বিতীয় দিনে সারাদিন যুদ্ধ হলো, কোনো পক্ষের জয় পরাজয় হলো না। তৃতীয় দিন যুদ্ধ চলতে থাকলো। এই দিনটাকে বলা হয় ইয়াউমুল উম্মাস। এবং এই তৃতীয় দিনের যুদ্ধ, সারাদিন যুদ্ধ চলার পরে রাতের বেলায় যুদ্ধ চলতেছিল এবং সেই রাতের সেই রাতটাকে নাম দেওয়া হয়েছে ইতিহাসে লাইলাতুল হারির। সারা রাত যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত ফজরের সময় মুসলমান সৈনিকরা রুস্তুম যেখানে মানে আঠারোটা হাতির বেষ্টনীর মাঝখানে সিংহাসনে বসে কমান্ড করছিল, মুসলমানরা সেখানে পৌঁছে গেল। রুস্তুম যখন দেখে যে হাতির বেষ্টনী ভেদ করে মুসলমানরা চলে আসে, তখন সে তক্ত থেকে নেমে তলোয়ার নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করলো, প্রাণপণ যুদ্ধ করলো, কিন্তু যুদ্ধ করে কোনো লাভ হলো না। তার সমস্ত শরীর জখমে আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শেষ পর্যন্ত সে ওখান থেকে পালাইয়া ফোরাত নদীর মধ্যে সে ঝাঁপাই পড়লো, কিন্তু হেলাল নামক একজন সাহাবী তার সাথে সাথে নদীতে ঝাঁপ দিল এবং তাকে টেনে কিনারায় তুলে তাকে হত্যা করলো। এই রুস্তুমের হত্যা মানেই ইরানের পরাজয় বা ইরানের ধ্বংস, এখানেই ইরান ধ্বংস হলো। এইভাবে ইরানের সেই কাদিসিয়া যুদ্ধে এখানে মুসলমানরা আট হাজার মুসলমান শাহাদাত বরণ করেছিল। এই যুদ্ধে অনেক টুকটাক ইতিহাস আছে। এখানে আব্দুল্লাহ ইবনে মাকতুম যে অন্ধ সাহাবী ছিলেন, যার ব্যাপারে আবাসা ওয়াতাওয়াল্লাহ সূরা নাযিল হয়েছে কোরআনে, উনি এই যুদ্ধের সময় উনি বলছিলেন যে আমিও এই যুদ্ধে যাব। কেউ সকলে বলে আপনি অন্ধ মানুষ, বলে তোমরা আমাকে আমাকে একটা ঝান্ডা ধরায় ধরায় দেবে, আমি ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমি অন্ধ মানুষ, আমি নড়তেও পারবো না, পালাতেও পারবো না। তো এইভাবে আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ সাহাবী এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধের শেষে দেখা গেল যে শহীদানদের লাশের মধ্যে তার লাশ শহীদানদের লাশের মধ্যে তার লাশ পড়ে আছে। এই যুদ্ধে আট হাজার মুসলমান শাহাদাত বরণ করেছিল এবং বিশ হাজার ইরানি মারা গিয়েছিল। তো ইরানিদের অনেক পালালো এবং অনেক ইসলাম গ্রহণ করলো। এই অবস্থায় যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু খবর দেওয়া হলো, তখন তিনি বললেন যে তোমরা ইরানের মানে রাজধানী মাদায়েন আক্রমণ করো। তখন মুসলমানরা সেই দজলা নদীর উপরে মাদায়েন মুসলমানরা মাদায়েন আক্রমণ করেছিল এবং মুসলমানরা সেখানে ষাট হাজার বাহিনী নিয়ে সমুদ্র পাড়ি দিয়া তারা সেই মাদায়েনে উপনীত হয়েছিল এবং তিন মাস পর্যন্ত সেখানে মাদায়েন শহরকে তারা ঘিরে রেখেছিল। কোনো মুসলমানদের কোনো মালসপাব হারায় নেই, নদীতে কোনো কারো কিছু ক্ষতি হয় নাই। মুসলমানরা মানে দুজনে পরস্পর দুটো উট পাশাপাশি নামিয়ে দিয়েছে। এই উটগুলি ধীরে ধীরে সাঁতার কেটে কেটে, কোনো বর্ণনা মতে যে তাদের পায়ের নিচে মাটি স্পর্শ করছিল, এভাবে উটগুলি সাঁতার কেটে কেটে নদীর ওপার পর্যন্ত চলে গিয়েছিল। কারো কিছু হারায় নাই, একজন সাহাবীর একটা পেয়ালা হারিয়ে গিয়েছিল। তখন সবাই তার উপর সন্দেহ করলো যে তোমার এই মালটার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা। তখন তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, যদি আমার মালে ত্রুটি না থাকে তাহলে আমাকে অপবাদ থেকে আপনি মুক্ত করুন। তখন সমুদ্রের একটা ঢেউয়ের মাধ্যমে তার পেয়ালাটা নদীর কিনারায়, পানি তার পেয়ালাটাকে ফিরে ফিকে মেরেছিল নদীর কিনারায়। এইভাবে সে সে হারানো পেয়ালাটাও লাভ করেছিল। কোনো মানুষের, কোনো মুসলমান বাহিনীর কোনো ক্ষতি হয় নাই। তো এগুলির যুদ্ধের ইতিহাসে একটা জিনিস পাশে আপনি কোরআনকে রাখেন, কোরআনে আল্লাহ আদা করেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যে মুসলমানকে সাহায্য করা এটা আমার কর্তব্য। তো এই মুসলমানকে সাহায্য করা, মুসলমান কারা, মুসলমান সৈনিক কারা, এখানে আল্লাহ তাআলা দেখেন কোরআনে রাসূলের আনুগত্যের পরপর সিনিয়র সাহাবীদেরকে আনুগত্য করতে বলছেন। এই সিনিয়র সাহাবীদের কিন্তু এগুলো কর্মকাণ্ড। Abu Bakr Siddique senior, most senior, Omar Faruk senior, Saad ibn Abi Waqqas senior, এইসব সিনিয়র সাহাবীদের এই যে কাজ, এই জন্যই কিন্তু কোরআন পাকে আল্লাহ তাআলা সিনিয়র সাহাবীদের অনুকরণ করতে বলছেন। এদের আখলাক, এদের চরিত্র, যে তারা মানে রোম সম্রাটের কাছে তো একজন রোমান মুসলমানদের বিবরণ এভাবে দিয়েছিল যে দিনের বেলায় তারা ঘোড়সওয়ার, রাতের বেলায় তারা তাহাজ্জুদ গুজার, তারা তাদের রাজার ছেলে চুরি করলে তার হাত কেটে দেয়, জেনা করলে তাকে সঙ্গে সার করে, এবং তাদের মধ্যে ন্যায় বিচার ছাড়া অন্য কিছু নাই, এবং তারা কখনোই শত্রুদের একটা সম্পদ মূল্য না দিয়ে তারা গ্রহণ করে না। এই যে দীর্ঘ পথ তারা যুদ্ধের জন্য অতিক্রম করে, কখনোই শত্রুদের কোনো সম্পদ তারা তাদের মূল্য পরিশোধ না করে তারা গ্রহণ করে না। এভাবেই তারা সুন্দর মানুষ। তখনই হেরাক্লিয়াস বলছিলেন যে এটা যদি তাদের স্বভাব হয় তা আমার পায়ের নিচের মাটিও মুসলমানদের দখলে চলে যাবে। আর গিয়েছিল একদিন চোদ্দোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে মুসলমানরা কনস্টান্টিনিয়া কনস্টান্টিনোপল জয় করেছিলেন। তো এখানে মুসলমানরা সেই মাদায়েন অবরোধ করে রাখার পরে তিন মাস পরে শেষ পর্যন্ত সেই মাদায়েনের কাসরাবিয়াত, শ্বেত বিল্ডিং, তারপরে যে ওস্তঘর, এইসব অঞ্চলে যে ইরানিদের প্রাচীন প্রসাদ, দীর্ঘ তেইশ বছর বসে যে রাজপ্রাসাদ তারা নির্মাণ করেছিল, তো এইসব প্রসাদ সম্পর্কে তো পূর্ব থেকেই একটা মানে কথা প্রচলিত ছিল যে মুসলমানরা এখানে তাদের ঘোড়া বাঁধবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় মুসলমানরা মাদায়েন জয় করেন। মাদায়েন জয় করার পরে তখন ওখান থেকে ইয়াজগর তার পরিবার পরিজন নিয়ে তিনি হালওয়ানের দিকে পালিয়ে গেলেন। হালওয়ানের দিকে পালিয়ে যাওয়ার পরে এখন দারুল খেলাফত পক্ষ থেকে কী কী আদেশ আসে, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আদেশ আসলো যে তোমরা ওখান থেকে সামনে অগ্রসর হও এবং তোমরা তস্তার দুর্গ আক্রমণ করো।
তো এই তাস্তার আক্রমণ করার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদেরকে আদেশ দিলেন। আর এদিকে এই তাস্তার হেফাজত করার জন্য ইয়াজগার সেও ষাট হাজার সৈন্য, ষাট হাজার না দেড় লক্ষ সৈন্য সে প্রস্তুত করলো এবং অন্য একজন সেনাপতি, সেই সেনাপতির নাম ছিল সিয়া, ইরানি সেনাপতি সিয়া, তার নেতৃত্বে এই সৈন্য তারা প্রস্তুত করলো মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কিন্তু এরা যখন যথাস্থানে আসলো, আসার পরে এরা দেখতে পাইল যে এই অঞ্চলের লোকেরাও মুসলমানদের সাথে অনেক অনেক গোত্রই সন্ধি করেছে এবং এই যে সিয়া ইরানের একজন বিখ্যাত সেনাপতি বীর, সে তখন তার অন্যান্য সর্দাররা যে ছিল তাদেরকে ডেকে সে একটা পরামর্শ করলো যে তোমরা দেখো যে মুসলমানরা আমাদের প্রধান ভূখণ্ড দখল করেছে, এরপর তারা কাসরা বিয়াজ দখল করেছে, উজদোখার দখল করবে, তাস্তার দখল করবে, সবই করবে, কাজে এদের সাথে তো আমরা পারবো না, কাজেই তোমরা চিন্তা করে দেখো কী করবো, আমরা যদি বরং ইসলাম গ্রহণ করি তাহলে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ হবে, তোমরা সেটা ভেবে দেখো এবং তোমরা যে যে সৈন্যদের নেতৃত্বে আসো তোমরা নিজ নিজ নেতৃত্বে থাকা অবস্থায় চিন্তা ভাবনা করো যে তোমরা কি করবা। তখন অন্যান্য নেতারা বলল যে আপনি যা সিদ্ধান্ত দেন আমরা তাই করব এবং আমাদের অধীনস্থ যারা তারাও তা করবে। তো এইভাবে তস্তার বিজয়ের সময় তাদের ইরানি যে প্রধান সেনাপতি এবং অন্যান্যরা তারা ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করলো এবং তারা তখন সেনাপতি ছিল আবু মুসা আশারি, যেহেতু এদিকে মোসান্না শহীদ হলেন, আবু উবায়দা শহীদ হলেন, তারপরে সাদ ইবনে আবি ওয়াক্কাসও তিনি শাহাদাত বরণ করেছেন। এখন আবু মুসা আশারির নেতৃত্বে যুদ্ধ চলছিল। তখন সিয়া ইরানিদের প্রধান সেনাপতি সে আবু মুসার কাছে দূত পাঠিয়ে আলাপ আলোচনা করলো এবং বলল যে আমরা যদি ইসলাম গ্রহণ করি তো আমরা কি পাবো? তখন তিনি বললেন যে আমরা আমাদের অবস্থা তোমাদের অবস্থা একই হবে। তখন ওনারা বললেন যে না, আমরা ওমর ফারুকের থেকে আমরা এর মানে আমাদের চুক্তিপত্রে আমরা স্বাক্ষর করাতে চাই যে আমরা মুসলমান যদি হই তা আমরা কখনো আরবদের বিরুদ্ধে যুদ্ধ করব না, আমরা যদি যুদ্ধ করি তো অনারবদের বিরুদ্ধে আপনারা আমাদেরকে যুদ্ধে নিতে পারবেন, আমরা যাব, কিন্তু আরবদের বিরুদ্ধে কিন্তু আমরা যুদ্ধ করব না এবং আমাদের সম্মান ওভাবেই দিতে হবে যেভাবে আপনারা সম্মান লাভ করে থাকেন। তখন এই বিষয়টা ওমর ফারুককে জানানো হলো। জানানোর পরে ওমর ফারুক বললেন যে তারা যা বলে এটা তোমার মঞ্জুর করে নাও, সেভাবেই তাদেরকে তাদের দাবি দেওয়া পূরণ করো। এভাবে ওমর ফারুকের পক্ষ থেকে আদেশ আসার পরে এই লোকগুলি মুসলমান হলো এবং মুসলমানদের মধ্যেই মিলিত হলো। এবং তস্তার দুর্গ আক্রমণ যখন করা হলো তখন প্রথমবারে এরাও মুসলমানদের সাথে ছিল, আক্রমণ করলো, কিন্তু ফলাফলটা খুব ভালো হলো না।
তখন আবু মুসা আশআরী বললেন যে আপনারা তো ভালো সৈনিক, ভালো যোদ্ধা, কিন্তু ফলাফল ভালো হলো না। তখন তারা বললেন যে এর কারণ হলো, এক তো আমরা নবমুসলিম, আমাদের মধ্যে তো এখনও ইমান অতটা পাকাপোক্ত হয়ে পারে নাই, আর দুই নম্বর হলো যে আপনি আমাদের জন্য তো আপনাদের সমমানের ভাতা আপনি মজুর এখনও করেন নাই। তখন ওমর ফারুককে জিজ্ঞাসা করা হলো এবং আবু মুসা আশআরী এই খবর পুছালেন। তখন ওমর ফারুক বললেন যে তোমাদের নেতারা যেভাবে ভাতা পায় পর্যায়ক্রমে তাদের সেভাবে ভাতা নির্বাচন করো। তখন এই শিয়াকে ডাকা হলো এবং তার পাঁচজন সেনাপতি যারা ছিল খুব বড় বড় জেনারেল, তাদের জন্য পাঁচ হাজার করে পাঁচ হাজার দেড়হাম করে বাৎসরিক ভাতা মঞ্জুর করা হলো এবং অন্যান্য একশো নেতা তাদের জন্য দু হাজার করে বেতন ভাতা বাৎসরিক এটা মঞ্জুর করা হলো। এটা হওয়ার পরে পরবর্তীতে যখন এই তাস্তার দুর্গ আক্রমণের জন্য যখন পালা আসলো, তখন শিয়া একাই এই দুর্গ জয় করলো। গভীর রাত্রে, শেষ রাতের দিকে শিয়া ইরানিদের পোশাক পরে, গায়ে ওই পোশাকে সম্পূর্ণ রক্ত মেখে জর্জরিত হয়ে ওই তস্তার দুর্গের গেটের সামনে পড়ে আছে। তো গেটের সামনে ওরা দেখে যে ইরানিদের ইরানি সৈন্য, ইরানিদের পোশাক, ইরানিদের এবং সমস্ত শরীর রক্তমাখা। তখন ওরা গেট খুলে মনে করলো যেটা আমাদেরই আহত সৈন্য, একে ভিতরে নিতে হয়। তখন ওরা গেট খুলে ওনাকে ভিতরে নিয়ে গেলেন। তো ভিতরে নিয়ে যাওয়ার সাথে সাথে ও গর্জন করে উঠলো। তো সেনাপতি গর্জন করে যখন উঠলো তখন সবই পালাতে শুরু করলো এবং গেট ওভাবেই খোলা থাকলো এবং ইতিমধ্যেই মুসলমানরা সব দুর্গের মধ্যে ঢুকে পড়লো। এবং বলা যায় যে এই শিয়ার, এই যে ইরানি সেনাপতি শিয়া, তার একা প্রচেষ্টাই মুসলমানরা তস্তার দুর্গ জয় করলো। এভাবে ইরানের পরবর্তী সমস্ত শহরগুলোই মুসলমানরা জয় করলো। এভাবে ইরাক এবং ইরান যে আল্লাহ রসুলের জন্মের রাত্রে যে ঘটনা ঘটেছিল যে ইরানের তিন হাজার একশো চৌষট্টি বছরের জ্বলন্ত আগুন নিভে গিয়েছিল, সে আগুন নিভে যাওয়ার দিন ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার হাতে এবং তার নেতৃত্বে এই ঘটনা সংঘটিত হয়েছিল। এইভাবে মুসলমানরা সারা পৃথিবী জয় করেছিল। কিন্তু এই মুসলমানদের পতন কিভাবে আসছে, পতন এটা আমরা আস্তে আস্তে ইতিহাসের সামনে আগিয়ে নিয়ে যাব, তখনই আমরা বুঝতে পারবো যে কিভাবে মুসলমানদের উপরে এই দুর্যোগগুলো এসেছিল। তো এই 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 বিজয় পরে মানে এটা বাইশে জিতে বাইশে জিতে মুসলমানরা মানে ইরাক জয় করার পরে তারা মাদায়ন, কাসরাবিয়াস, ওজদখর, তারপরে এই সমস্ত ইরানের আরও বড় বড় শহর সব মুসলমানরা জয় করেন। এবং এরপরেই পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় ঘনিয়ে আসে। আমরা শাহাদাতে ওমর এরপরে ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আলোচনা করব।